আল্লাহ রে আল্লাহ, আর কত ঢং যে দেখা লাগবে। দেশি বিড়াল নিয়ে যে কি ঢং, পার্সিয়ান বিড়াল হইতে একটা কথা ছিল, দেশি বিড়াল রে আবার নেদারল্যান্ড টেকনোলজি বেসিসে তৈরি প্রিমিয়াম কোয়ালিটির কিচেন ফ্লেভার বাংলাদেশের ক্যাট ফুড খাওয়ায়। আদিক্ষেতা যত সব, দেশি বিলাই রে খাওয়াইবো কাটা কুটা জুঠা রাস্তার ডাস্টবিনে খায় এইসব বিলাইরা, এগুলারে আবার কি প্রিমিয়াম কোয়ালিটির ক্যাট ফুড খাওয়ানো লাগে? কিচেন ফ্লেভার বাংলাদেশের এই ক্যাট ফুড তো ইন্টারন্যাশনাল লেভেলের ক্যাট ফুড, পুরাটাই প্রোটিন আর অল্প ভেজিটেবল দেওয়া। এই ক্যাট ফুড তো বিদেশিদের দেখছি বিড়ালদের খাওয়ায়, দেশের এই রাস্তার বিলাই করে আবার এইসব খাওয়াইতে হয় কেন? আপনারা যারা যারা এই ধরনের কমেন্ট করেন তাদের আমি বলতে চাই, আপনার বাপের টাকায় আমাদের এগুলা খাওয়ায় না। আমরা দেশি বিড়াল দেখা কি আমাদের শরীরে ভিটামিন, মিনারেলস, ক্যালসিয়াম, ফাইবার এইসব উপাদানের কি প্রয়োজন নেই? আমাদের কি সুস্থ থাকার কোনো অধিকার নেই? শুধু বিদেশি বিড়ালরাই সুস্থ থাকবে আর ডিলিশিয়াস খাবার খাবে, এগুলো কেমন কথা? আপনারা যারা এইসব কথাবার্তা বলেন আমাদেরকে, আপনাদের কি বিবেক দেয় নাই আল্লাহ? কোনো জ্ঞান বুদ্ধি দেয় নাই? আমাদের জন্ম কি হয়েছে শুধু রাস্তার আবর্জনা খাওয়ার জন্য? মন মানসিকতা বদলান, আপনাদের বিড়ালদেরকে সঠিক পুষ্টির জন্য সঠিক খাবার দিন, যেমন আমাদের কিচেন ফ্লেভার বাংলাদেশ।